সে হঠাৎ করে জোহরের নামাজের পর আমি মসজিদ থেকে বের হচ্ছি, সে আমার দিকে তাকিয়ে হাসছে, তার হাতে মোবাইল, ইউটিউব অন করা। তো আমি বের হচ্ছি দেখে সে আমার সাথে বের হচ্ছে। বের হতে হতে মসজিদের বারান্দায় এসে বলতেছে, হুজুর এই যে দেখেন কি অবস্থা, এই এক মুফতি সাহেব দেখি প্রশ্ন তুলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 36টা বিয়ে করছে। এরা আবার এক আশ্চর্য ধরনের নাস্তিক, মানে সে ইসলাম ধর্মই মানে না, ধর্ম বলতে কোনো কিছুই মানে না, আল্লাহও মানে না, রসুলও মানে না, কোরআন মানে না, কিচ্ছু মানে না, কিন্তু নামের শুরুতে এখনো পর্যন্ত মুফতি লাগিয়েই রেখেছে, মাওলানা লাগিয়েই রেখেছে। এই এক আজব প্রাণী, এদেরকে তো আসলে মানুষ বলা যায় না, আবার দেখতে মানুষের মতো চেহারা সুরত। তো আল্লাহ পাক কোরআনে বলেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। হ্যাঁ, এটা যাদের ক্ষেত্রে আল্লাহ পাক বলেছেন এরা তো তাদের চেয়েও নিকৃষ্ট। তার মানে এরা কুকুরের নেই, শুকরের নেই, হ্যাঁ কুকুর, শুয়োর, হ্যাঁ শৃগাল, মানে নিকৃষ্ট ধরনের যত প্রাণী আছে এরা এদের চেয়েও আরো বেশি নিকৃষ্ট। একটা কমন সেন্সের বিষয়, আমি যে ধর্ম মানি না সেই ধর্মের ধর্মীয় টাইটেল কেন আমার নামে শুরুতে থাকবে? এর যেই অভিযোগগুলো, এগুলোর আসলে কি ধরনের উত্তর? তারা তো যুক্তির ভিত্তিতে চলতে চায়, তো যুক্তির ভিত্তিতেই তাদের এই অভিযোগগুলোর জবাব আছে, তাদের এই প্রশ্নগুলোর জবাব আছে। কিন্তু ওই যে কথা আছে, যেসা কুকুর ওইসা মুগুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন ইদানিং অনলাইন প্ল্যাটফর্মগুলোতে বিশেষ এক শ্রেণীর নাস্তিক্যবাদের আনাগোনা খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে, আর সেটা হচ্ছে টুপি, দাড়ি, জুব্বা, পাঞ্জাবিওয়ালা নাস্তিক। আসলে এখানে অনেকেই বিভ্রান্ত হতে পারেন, বিষয়টি স্পষ্ট করা দরকার। অনেকের মনের প্রশ্ন যে অনেক আলেম ওলামারা ওয়াজ মাহফিলের মধ্যে বিভিন্নভাবে মানুষদেরকে উদ্বুদ্ধ করেন যে আপনার সন্তানকে একান্ত যদি আপনি মাদ্রাসায় পড়াতে নাই পারেন, আলেমে দিন বানাতে নাই পারেন, হাফেজে কোরআন বানাতে নাই পারেন, অন্তত পক্ষে প্রাথমিক যেই ইসলামিক নলেজ বা ইসলামিক শিক্ষা প্রথম 2-3 বছর বা 4-5 বছর মাদ্রাসার নুরানিগুলোতে বা মক্তবগুলোতে পড়িয়ে নেবেন। এই সন্তানের শিক্ষার শুরুটাই যদি কোরআন দিয়ে হয়, তাহলে ভবিষ্যতে কখনোই এ সন্তান আর কোরআন বিরোধী হবে না। এ সন্তানের শিক্ষার শুরুটাই যদি ইসলামী শিক্ষার মাধ্যমে হয়, তাহলে এই সন্তান ভবিষ্যতে আর কখনোই ইসলাম বিরোধী হবে না। অর্থাৎ এক কথায় সে নাস্তিক মুরতাদ হবে না, বা নাস্তিক মুরতাদদের কথাই সে প্রভাবিতও হবে না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, একটা মানুষ মাদ্রাসাতে দীর্ঘ 12, 14, 16 বছর পড়ালেখা করার পরে, মাওলানা হওয়ার পরে, মুফতি হওয়ার পরে একজন মানুষ কিভাবে নাস্তিক হয়? আপনারা দেখেছেন মেবি মুফতি ইমরান নামে, এরও আরো অনেক আগে, কয়েক বছর আগে আরেক মুফতি নাস্তিক হয়েছে, যার নাম আব্দুল্লাহ আল মামুন। আরেকজন আছে মনে হয় আব্দুল্লাহ আল মাসুদ নাকি জানি, যাই হোক। তো এরা আবার এক আশ্চর্য ধরনের নাস্তিক, মানে সে ইসলাম ধর্মই মানে না, ধর্ম বলতে কোনো কিছুই মানে না, আল্লাহও মানে না, রসুলও মানে না, কোরআন মানে না, কিচ্ছু মানে না, কিন্তু নামের শুরুতে এখনো পর্যন্ত মুফতি লাগিয়েই রেখেছে, মাওলানা লাগিয়েই রেখেছে। এই এক আজব প্রাণী, এদেরকে তো আসলে মানুষ বলা যায় না, আবার দেখতে মানুষের মতো চেহারা সুরত। তো আল্লাহ পাক কোরআনে বলেছেন উলাইকা কাল আনআমি বালহুম আদাল। হ্যাঁ, এটা যাদের ক্ষেত্রে আল্লাহ পাক বলেছেন এরা তো তাদের চেয়েও নিকৃষ্ট। তার মানে এরা কুকুরের নেই, শুকরের নেই। হ্যাঁ, কুকুর, শুয়োর, হ্যাঁ, শৃগাল, মানে নিকৃষ্ট ধরনের যত প্রাণী আছে এরা এদের চেয়েও আরো বেশি নিকৃষ্ট। একটা কমন সেন্সের বিষয়, আমি যে ধর্ম মানি না সেই ধর্মের ধর্মীয় টাইটেল কেন আমার নামে শুরুতে থাকবে? এখন আপনাদের মনের ভিতরে যে প্রশ্নটা আসতে পারে, যেটা আমি খোলাসা করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এরা আলেম ওলামারা বলে যে প্রাথমিক শিক্ষাটা যদি কোরআনের হয়, ইসলামের হয়, তাহলে সে আর কখনো নাস্তিক হবে না। কিন্তু এরা তো রীতিমতো মাওলানা মুফতি হওয়ার পরে নাস্তিক হচ্ছে। এই প্রশ্নের জবাবে আমি আপনাদেরকে পাল্টা একটা প্রশ্ন করি। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন মসজিদগুলোতে জুতা চুরি হয়, বাংলাদেশের বিভিন্ন মসজিদগুলোতে জুতা চুরি হয়। এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে দেখেছি, আমি বহু আগে একবার সিল্লায় গিয়েছিলাম, তো ঢাকা কাকরাইল মসজিদে আমি এক চোর ধরতে দেখেছি, যেই চোর মানে সাধারণ কোনো বেশভূষার না, বরং তার মাথায় ছিল বিশাল আকৃতির পাগড়ি, সাদা পাগড়ি, মুখ ভর্তি দাড়ি, মানে আমাদের কি দাড়ি, ও মুখ ভর্তি একদম দাড়ি, চেহারা মাশাআল্লাহ, চেহারা দেখলে মনে হবে এ তো কোনো আল্লাহর ওলি বুজুর্গ, কোনো মাদ্রাসার মুহতামিম, মুহাদ্দিস, মুফাসসির, এছাড়া আর কিছু হওয়া সম্ভব না। অথচ সে জুতা চোর। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা এটা অনেকেই শুনেছেন, অনেকেই জানেন যে মুসল্লি যে নামাজ পড়তে আসে সে আবার কিভাবে জুতা চুরি করে? যিনি মুসল্লি নামাজ পড়তে আসলো, মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, হ্যাঁ, গায়ে পাঞ্জাবি আছে, সে নামাজ পড়তে এসে আবার কিভাবে জুতা চুরি করে? তো এটার জবাব আপনাদের সবারই জানা আছে। আসলে মুসল্লি জুতা চুরি করে না, বরং চোর মুসল্লির ভেষ ধারণ করে। মুসল্লি জুতা চুরি করে না, চোর মুসল্লির ভেষ ধারণ করে এসে জুতা চুরি করে। ঠিক তেমনই ভাবে এদেরকে যদিও আপনারা দেখছেন যে এরা মাদ্রাসায় পড়ালেখা করেছে, এরা মুফতি হয়েছে, এরা মাওলানা হয়েছে, এমনকি কেউ কেউ দীর্ঘ সময় ধরে মসজিদ মাদ্রাসায় খেদমত পর্যন্ত করেছে ও ওয়াজ নসিহত পর্যন্ত করেছে, এরপরে এরা নাস্তিক হলো কিভাবে? আসলে মূল বিষয় হচ্ছে কোনো আলেম, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস এরা নাস্তিক হয় নাই, বরং নাস্তিকরা সুপরিকল্পিতভাবে দীর্ঘ সময় ধরে এই মাদ্রাসার মধ্যে পড়ে এরপরে যখন একটা পর্যায়ে পৌঁছেছে তখন তারা নিজেদেরকে নাস্তিক হিসাবে প্রকাশ করেছে। তার মানে এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। অর্থাৎ যে সমস্ত নাস্তিকরা দীর্ঘদিন ধরে, বহু বছর ধরে মেহনত করে আসতেছে, কাজ করে আসতেছে, কিন্তু তেমন কোনো ফলাফল কিন্তু তারা পাচ্ছে না। তো তারা চিন্তা করলো যে আমরা যেহেতু জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, তা আমরা নাস্তিক হওয়াটা আসলে এটা তেমন কোনো ইফেক্ট সমাজে ফেলবে না, বা আমরা ইসলাম নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করলে বা মুসলমানদের কোনো বিষয় কোরআন নিয়ে, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে যখন কোনো প্রশ্ন উত্থাপন করব, তো সেক্ষেত্রে এটা তেমন একটা গুরুত্ব বহন করবে না। হ্যাঁ, তো এই জন্য তারা সুপরিকল্পিতভাবে তাদের এজেন্ডাদেরকে মাদ্রাসায় ঢুকিয়ে দিল। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এমন অনেক ইমামরা পরবর্তীতে সাধারণ মুসলমানের হাতে ধরা খেয়েছে, যারা মূলত খ্রিস্টানদের এজেন্ডা হয়ে খ্রিস্টান মিশনারির পক্ষ থেকে তারা ধর্ম প্রচার করত বা খ্রিস্টান মিশনারির হয়ে যারা কাজ করত। তাহলে সেখানে আপনি কি বলবেন যে একজন ইমাম কিভাবে খ্রিস্টান হতে পারে বা একজন ইমাম কিভাবে খ্রিস্টান মিশনারির কার্যক্রমের অংশ হতে পারে, এটা আপনি প্রশ্ন করবেন না। মূলত সে শুরু থেকেই খ্রিস্টান ছিল। সে দীর্ঘ সময় ধরে মুসলমানদের সঙ্গে বসবাস করেছে, মুসলমানদের প্রতিষ্ঠান মাদ্রাসাগুলোতে পড়েছে, এমনকি মসজিদের ইমামতি পর্যন্ত করেছে। এরপরে কোনো এক সময় হয়তো প্রকাশ পেয়েছে যে সে বাস্তবিক পক্ষে খ্রিস্টান। ঠিক তেমনই ভাবে যাদেরকে আজকে আপনারা দাড়ি টুপিওয়ালা নাস্তিক দেখছেন, দাড়ি টুপিওয়ালা মুরতাদ দেখছেন, এরা কিন্তু মুফতি হওয়ার পরে, মাওলানা হওয়ার পরে নাস্তিক বা মুরতাদ হয়েছে বিষয়টা এমন নয়, বরং এরা শুরু থেকেই নাস্তিক ছিল, শুরু থেকেই এরা মুরতাদ ছিল। এটা নিজেদের ভিতরে গোপন রেখে মুসলমানদের প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে পড়ালেখা করেছে এবং একটা পর্যায়ে গিয়ে যখন সে বুঝলো যে এখন আমি মাওলানা, এখন আমি মুফতি, এখন যদি আমি ইসলামের কোন একটা দোষ বের করি, হাদিস নিয়ে, কোরআন নিয়ে, আল্লাহ আল্লাহ রসুল নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করি, তাহলে এটা মানুষ এখন খাবে যে হ্যাঁ, একজন মুফতি কিভাবে, একজন মাওলানা কিভাবে নাস্তিক হতে পারে, একজন মাওলানা একজন মুফতি, সে তো কোরআন হাদিস বোঝে, বোঝার পরেও সে প্রশ্ন উত্থাপন করছে, তাহলে নিশ্চয়ই এখানে কিন্তু আছে, নিশ্চয়ই এখানে গোজামিল আছে। এইভাবে মুসলমানদের মধ্যে সংশয় বা বিভ্রান্তি ঢুকিয়ে দেওয়ার জন্য তারা সুপরিকল্পিত, দীর্ঘ লং টাইম ধরে, লম্বা সময় ধরে সুপরিকল্পিতভাবে তারা এই কাজটা করেছে। তো তারা এই কাজটা করে অনেকটা সফল হয়ে গেছে। একটা উদাহরণ আমি আপনাদেরকে বলেই শেষ করছি। কিছুদিন আগে আমার এক মুসল্লি আমার সঙ্গে সবসময় চলাফেরা করে, কথাবার্তা বলে, অনেক ভালো। সে হঠাৎ করে জোহরের নামাজের পর আমি মসজিদ থেকে বের হচ্ছি, সে আমার দিকে তাকিয়ে হাসছে, তার হাতে মোবাইল, ইউটিউব অন করা। তো আমি বের হচ্ছি দেখে সে আমার সাথে বের হচ্ছে। বের হতে হতে মসজিদের বারান্দায় এসে বলতেছে, হুজুর এই যে দেখেন কি অবস্থা, এই এক মুফতি সাহেব দেখি প্রশ্ন তুলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 36টা বিয়ে করছে। হ্যাঁ, তা আমি বললাম এটা আবার কোত্থেকে পাইলেন দেখি। পরে তার হাত থেকে মোবাইল নিয়ে দেখি, এই যে মুফতি ইমরান বিন বশির এই কুলাঙ্গার একটা ভিডিওর ভিতরে দাবি করেছে, আমি শুনি নাই, এটা সে বললো যে সে যে বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 36টা বিয়ে করেছে। আমি বললাম দেখেন, ও হলো একজন নাস্তিক, সে ইসলামের বিভিন্ন দোষ ত্রুটি, মিথ্যা বানোয়াট বানোয়াট অনেক বিষয় সে বিভ্রান্ত ছড়ানোর জন্য, সংশয় ছড়ানোর জন্য, মানুষদেরকে নাস্তিক মুরতাদ বানানোর জন্য এই কাজগুলো করছে সে, এটা তাদের মিশনের একটা অংশ। সে বললো যে আমার মুসল্লি বলতেছে এগুলো তো জবাব দেওয়া দরকার। আমি বললাম দেখেন, আসলে সে যদি মিথ্যা কোনো অপবাদ দিয়ে থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তাহলে এটার জবাব আপনি কিভাবে দিবেন? আপনি হাজারো দলিল তাকে পেশ করলে সে তো কোরআনও মানে না, হাদিসও মানে না, সে আপনার কি দলিলটা গ্রহণ করবে? আর যদি আপনি বলেন যে না, সে যে দাবিটা তুলছে এই দাবিটা যদি কোরআন হাদিস থেকেই সে পেয়ে থাকে, তাহলে আমি বলবো যে সে কোরআন হাদিস পড়ার পরে যেই দাবি, মানে তার পক্ষ থেকে যে দাবিটা উত্থাপন করেছে বা যে অভিযোগ সে উত্থাপন করেছে, এই অভিযোগটা কিন্তু আসলে জানার জন্য সে করে নাই। এমনটা না যে সে এই বিষয়টা বুঝতেছে না, এই কারণে এটা জানার জন্য সে এই অভিযোগটা উত্থাপন করেছে। এটাকে বলা হয় প্রশ্ন। কেউ যদি জানার জন্য কোনো কিছু জিজ্ঞেস করে সেটাকে বলা হয় প্রশ্ন। কিন্তু এরা আয়োজন করে অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে এরা প্রস্তুতি নিয়ে আয়োজন করে এই অভিযোগগুলো ইসলামের উপরে উত্থাপন করছে। তাহলে আপনার কি মনে হয় যে এগুলো তারা প্রশ্ন উত্থাপন করছে জানার জন্য? না, সে যদি জানার জন্য প্রশ্ন করে তাহলে তাকে জবাব দেওয়ার জন্য হাজারো আলেম ওলামা আছে, কিন্তু সে তো জানার জন্য প্রশ্ন করছে না। সে যে প্রশ্নটা করছে এটা হচ্ছে তার অভিযোগ। সে ইসলামের উপর এই অভিযোগটা উত্থাপন করছে, সে আল্লাহ আল্লাহ রসুলের উপর এই অভিযোগটাই উত্থাপন করছে। তা আমি তাকে বললাম যে সে কয়েকদিন আগে নাউজুবিল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধর্ষক বলেছে। সে কয়েকদিন আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধর্ষক বলেছে এবং সে একটা হাদিসের উদ্ধৃতি দিয়ে সেটা প্রমাণ করার চেষ্টা করছে। এবং তাকে আমি এটাও দেখালাম যে দেখেন, এটার জবাব দেওয়ার জন্য কোনো আলেমের প্রয়োজন পড়ে নাই। একজন সাধারণ জেনারেল পড়ুয়া, হয়তো স্টুডেন্ট হবে, একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে দেখলাম খুব সুন্দরভাবে তার এই অভিযোগের জবাব দিয়েছে। মানে নাস্তিকদেরকে যেভাবে জবাব দেওয়া দরকার সেভাবেই দিয়েছে। নাস্তিকদের জন্য কোনো ইলমি জবাব হয় না। নাস্তিকরা ইসলামের উপরে যেই অভিযোগগুলো উত্থাপন করে, প্রশ্নগুলো উত্থাপন করে, এগুলো তারা করে হচ্ছে ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, তাদের ঈমান ধ্বংস করার জন্য, তাদের অন্তরে সংশয় ঢুকিয়ে দেওয়ার জন্য। তো সুতরাং আপনি তাকে হাজারো দলিল পেশ করলে কি হবে? আপনার দলিল তো হচ্ছে কোরআন, কিন্তু সে তো কোরআন মানে না। আপনার দলিল হচ্ছে হাদিস, কিন্তু সেটা হাদিস মানে না, সে মানে শুধু যুক্তি। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে তাহলে তাদের প্রশ্নের জবাবগুলো যুক্তির মাধ্যমে কেন দেওয়া হয় না? তাদের সমস্ত প্রশ্নের জবাব, এমনকি নাস্তিক্যবাদ তো আজকের নতুন কোনো মতবাদ না, এটা যুগ যুগ ধরে চলে আসছে। তারা যেই প্রশ্নগুলো করে, তারা যে অভিযোগগুলো করে, আসলে এগুলো কোন ধরনের অভিযোগ, এগুলো কোন ধরনের প্রশ্ন, এগুলো সবাই জানে। এগুলো আমাদের বড় বড় আকাবেররা, এমনকি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ পর্যন্ত এই সমস্ত নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দিয়ে এসেছেন। আমি ইনশাল্লাহ এই বিষয়টি নিয়ে বেশ কিছু ভিডিও বানাবো এবং দাওয়াতি কাজ করবো ইনশাল্লাহ, যে এদের যেই অভিযোগগুলো, এগুলোর আসলে কি ধরনের উত্তর। তারা তো যুক্তির ভিত্তিতে চলতে চায়, তো যুক্তির ভিত্তিতেই তাদের এই অভিযোগগুলোর জবাব আছে, তাদের এই প্রশ্নগুলোর জবাব আছে। কিন্তু ওই যে কথা আছে, যেসা কুকুর ওইসা মুগুর, ওদেরকে কোরআন হাদিস দিয়ে বোঝানোর কোনো প্রয়োজন নেই। ওরা যেরকম ওদের জবাবগুলোও হবে সেরকম। প্রশ্ন আপনি করতেই পারেন যে একটা মানুষ বুঝে না, তাকে সুন্দর করে, হ্যাঁ যে বুঝে না তাকে হাজারবার বোঝাতে আমরা প্রস্তুত আছি, সুন্দর করে হাজারবার বোঝাতে প্রস্তুত আছি। কিন্তু যে মানুষটা আসলে না বুঝেই কাজগুলো করছে তা না, বরং সে করছেই হলো ইসলামকে ছোট করার জন্য, তা আপনি তার সাথে ইলমি আলোচনা কি করবেন? তাকে আপনি কোরআন হাদিস দিয়ে কি জবাব দিবেন? সে কোরআন হাদিস মানলেই না, তাকে কোরআন হাদিস দিয়ে জবাব দিবেন। এ কারণে সাধারণ মুসলমানদের জন্য করণীয় হচ্ছে এদের কোনো ভিডিও না দেখা, এদের কোনো বক্তব্য না শোনা। কারণ আপনার ভিতরে কোরআন হাদিসের এলেম নেই, কোরআন হাদিসের জ্ঞান নেই, অথবা ধর্মীয় জ্ঞান আছে একদম সীমিত। এরা যেই অভিযোগগুলো উত্থাপন করবে, হয়তো ওই বিষয়টা আপনি জীবনে কোনোদিন শুনেনই নাই, ওই হাদিসটা আপনি জীবনে কোনোদিন শুনেনই নাই, এই হাদিসের আসলে যে কি অর্থ বা কি ব্যাখ্যা, আসলে যে কিতাবের উদ্ধৃতি দিচ্ছে সেই কিতাবে আদৌ সেই হাদিস আছে কিনা, হয়তো আপনি এই বিষয়টা কোনোদিন শুনেনই নাই, জানেনই না। তখন আপনি হুট করে যখন তার মুখ থেকে একটা জিনিস শুনবেন, তা আপনার ভিতরে তো অবশ্যই একটা কি বলে সংশয় ঢুকে যাবে। হ্যাঁ, আলেম ওলামা, ধর্মীয় পণ্ডিত, ধর্মীয় ব্যক্তিত্বরা এদের জবাব দিবে। জবাব দেওয়ার জন্য তারা তাদের বক্তব্যগুলো শুনতে পারে আসলে কি ধরনের অভিযোগ তারা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই যাবতীয় সমস্ত ঈমান বিধ্বংসী, আমল বিধ্বংসী ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। আমিন।